আজকের থেকে আপনাকে চিন্তা করতে হবে যে ওলামায়ে কেরাম ক্ষমতায় বসবে, তাদের ক্ষমতায় বসতে হবে। এই ক্ষমতায় বসার যোগ্য আপনারা, চোরেরাই ক্ষমতায় বসার যোগ্যতা রাখে না। আপনি কেন বুঝেন না? আপনি কেন বুঝেন না? ডাকাতদের এই চেয়ার না, গুন্ডাদের এই চেয়ার না। যারা জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করে, তাদের জন্য এই মসনদ না, এই চেয়ার না। এই ধর্ষকদের থেকে চেয়ারকে ছিনিয়ে আনতে হবে, উদ্ধার করতে হবে, এই চেয়ারকে নিরাপদ করতে হবে। আজকে যারা দেশকে লুটপাট করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, আপনি জানেন আপনার খাজনার টাকা, আপনার ভ্যাটের টাকা, আপনার ট্যাক্সের টাকা 10 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করছে। কোন বর্ণনার মধ্যে আসছে 14 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আপনার টাকা না, আপনার টাকা, অন্য কারোর টাকা না। আপনি দেখেছেন 92,000 কোটি টাকা কয়েক ব্যাংক থেকে লুটপাট করেছে, এটা আপনার টাকা। আমি আশ্চর্য হয়ে যাই ওলামায়ে কেরামের অবস্থা দেখে। আজকে দেশের মধ্যে কিছু হলে রাষ্ট্র মেরামত করার জন্য স্কুলের ছাত্র দাঁড়িয়ে যায়, কলেজের ছাত্র দাঁড়িয়ে যায়। কেন, মাদ্রাসার ছেলেরা কি এই দেশের নাগরিক না? আমাকে বলুন তো, তারা কি এই জমির সন্তান না? তাদের কি অধিকার নাই? আজকে রাষ্ট্র মেরামত করার জন্য ইউনিভার্সিটির, অমুক কলেজের, অমুক প্রতিষ্ঠানের ছাত্র ওস্তাদরা দাঁড়িয়ে যায়, কোন মাদ্রাসার ছাত্র দাঁড়াবে না কেন? ওস্তাদরা দাঁড়াবে না কেন? তারা প্লেকার্ড নিয়ে কেন দাঁড়াবে না যে আমরা এটা চাই না? আজকে ধর্ষণ হচ্ছে, কেন আপনার বুকের মধ্যে একটা প্লেকার্ড নিয়ে দাঁড়ান নাই যে ধর্ষণ বন্ধ করুন? কোন আলেমরা দাঁড়ায় না, আলেমরা এই কাজ করে না। দেখেন আলেমরা মনে করে জামার মধ্যে ময়লা লাগলে কি বলবে, আলেমের শান মানের খেলা। আমার নবীর জামায় ময়লা লাগেনি, সাহাবাদের জামায় ময়লা ছিল না। কে পারবেন আজকে মুসলমান স্লোগান দিতে? ইমাম সাহেব পারবে? আমাদের বড় মসজিদ ইমাম সাহেব স্লোগান দিতে লজ্জা লাগে, সংস্কৃতি নাই, সংস্কৃতি নাই, স্লোগান দিতে পারে না। তাহলে এটা আমার শান না মান না। অর্থাৎ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ স্লোগান দেন নাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার পরে যে স্লোগান দিয়েছেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়েছিলেন, হেরেল পর্যন্ত সেই ধ্বনি পৌঁছে নাই। আজকে আমরা কি পারবো রাস্তায় ঘুমায় থাকতে? বলেন, আজকে কি পারবো এই রাস্তার মধ্যে ঘুমিয়ে থাকতে, ধুলের মধ্যে? অথচ বয়ান করে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বয়ান জীবনভর করতেছি যে তিনি অর্ধ জাহানের বাদশা, তিনি খেজুর গাছের নিচে ধুলার মধ্যে, মরুভূমির মধ্যে মাথার মধ্যে লাঠি দিয়ে শুয়েছিলেন। জীবনভর বয়ান করে মানুষকে কান্দাইছে, কিন্তু আমার মধ্যে সেই চরিত্র আছে, আমি কি শুইতে পারবো সেখানে?
আমি জীবনভর বয়ান করে সাহাবাদের একটা কাপড় ছিল, এমন ছোট কাপড় ছিল যা এরকম হাত দিয়ে হাঁটতে হইতো, বয়ান করছি। আজকে কি একটা কাপড় পরে আমি রাস্তা হাঁটতে পারবো? আমাকে বলুন, আপনারা বলুন, পারবো? পারবো না, পারবো না, পারবো না। এর কারণটা কি? ইমাম গাজালি রহমতুল্লাহ বলছেন, যখন চিরা জামা গায়ে দিয়ে তোমার রাস্তায় হাঁটতে, বাজারে যেতে লজ্জা লাগে, তখন মনে করো তোমার মধ্যে কেবের আছে, কেবের আছে। আমি জানিও আমার মধ্যে কেবের আছে। আজকে ওলামায়ে কেরামের আলোচনা দেখলে চিন্তাই করতে পারি না এরা আলেম কিনা। আজকে দেখে জুতা থাকা চাই, সবকাত থাকা চাই, মোহাব্বত থাকা চাই, ইসলামী ভাব থাকা চাই। রাগ করবো, আশিদ্দ বলার কুফার হবো ঠিকই, কিন্তু হাজারো কঠিন হলেও যখন বলবো ভাই আমি মাপ চাই, তখন মাফ করার মেজাজ থাকা চাই। এইটাই তো নিয়ম। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই যে হরমুজানের মতো পারস্যের বড় বড় একজন যোদ্ধা, চিফ অফ চিফ, প্রধান সেনাপতি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয়বার তাকে মাফ করেননি। মেজাজ থাকা চাই। অনেক কথা বলে ফেলছি, আমি শুধু ওলামায়ে কেরামকে বলবো, এই রাষ্ট্রের ক্ষমতা আপনাদেরকে গ্রহণ করতে হবে। আপনি কেন ফাসিকদের পিছনে ঘুরবেন? ওদেরকে কেন আপনি জমা খরচ দিবেন? ওরা তো চোর, ওরা ডাকাত, ওরা বদমাশ, ওরা দর্শক, ওরা লুটেরা, ওরা ডাকাত, ওরা এই দেশকে লুটপাট করার চক্রান্ত করতেছে, ওরা ভারতের কাছে দেশকে বিক্রি করার চক্রান্ত করতেছে। কাজে ওদের সাথে আপনি হবেন কেন? আসুন, স্বতন্ত্র চিন্তা করুন, উচিত চিন্তা করুন। আমি চেয়ার বলি, আমাকে ক্ষমতায় বসতে হবে, এই ক্ষমতা আমাকে চালাতে হবে, ওলামায়ে কেরাম ক্ষমতা চালাবে। এরা ওয়ারিসুল আম্বিয়া, এরা নবীর ওয়ারিস, এরাই এই ক্ষমতার দায়িত্ব গ্রহণ করবে। যদি চিন্তা ভাবনা নিয়ে অগ্রসর হতে পারে, আজকে হোক কালকে হোক, কাজারান আখরাজা শাতাহু ফাআযারাহু ফাস্তাগলাজা ফাস্তাওয়া আলা সুকি ইউজিবু যুররা। আজকে যদিও ছোট গাছ, চিন্তা ভাবনা করুন, এই ছোট গাছ ছোট গাছ থাকবে না, একদিন না একদিন বড় হবে হবে ইনশাআল্লাহ। চিন্তা ভাবনা শুরু করুন না, একদিনে হয় না, একদিনে হয় না। কাজে আসুন, আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে রাষ্ট্র মেরামত করার তৌফিক দান করেন। নিজেকে গড়ার ভিত্তিতে সমাজকে গড়ার চিন্তা ভাবনা করার তৌফিক আল্লাহ আমাকেও দান করুন, আমাদের সবাইকে দান করুন। আজকে ওলামা মাশায়েখ আম্মা পরিষদ যেইভাবে বাংলাদেশের মধ্যে এক শক্তিশালী সংগঠন হিসাবে আবির্ভূত হচ্ছে, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, এই বাংলাদেশ আমাদের সর্ববৃহত্তম সংগঠন হবে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। আমিও অনুরোধ করবো, এখানে যারা আসছেন, বাইরে থাকিয়েন না, সময় নাই। একা একা ইবাদত করা সম্ভব, কিন্তু রাষ্ট্রকে পরিবর্তন করার জন্য একা একা সম্ভব না। বুঝাতে পারিনি। যেই জিনিস যত ওজন, সেই জিনিসকে তত শক্তি দিয়ে সেখান থেকে সরাতে হবে।
যদি বোতল হয় আপনার শক্তির প্রয়োজন নেই, আমি একাই যথেষ্ট। কিন্তু এটা যদি একটু ভারী হয়, আমি একা পারবো না, দুইজন লাগবে। আরো ভারী হয়, জোরে বলেন, আরো ভারী হয়, আরো ভারী হয়। ঠিক সমাজের মধ্যে যে পাথর বসে আসছে, এই পাথর অনেক হালকা না, অনেক ভারী। কাজে এটাকে সরাবার জন্য একার দ্বারা সম্ভব না, দুই একজনের দ্বারা সম্ভব না, বিশাল এক কাফেলার প্রয়োজন। কাজে আসলে এই কাফেলার মধ্যে অন্তর্ভুক্ত হন, দেরি করিয়েন না। দেরি করবেন অনেক লেন্দি হয়ে যাবে, তাড়াতাড়ি করবেন অনেক কাছে হয়ে যাবে। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে রাষ্ট্র মেরামত করার তৌফিক দান করেন।